আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীত আসেনি, কিন্তু শীতের সবজিগুলো বাজারে চলে এসেছে। আজকের রেসিপি ফুলকপি শিম আলু ভাজি নিয়ে। প্রথমে আমি একটি পাত্রে তেল দিয়ে নিলাম আর এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, একদম ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো সুন্দর ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব হালকা একটু পানি, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। পানি দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিয়ে দিব দুই চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে তারপর আবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো। এখন এই মশলাটাকে ভালো করে তেলে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি আলু, শিম, ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মশলাটা ভালো মতো কষে আসলে সবগুলো সবজি মশলার মধ্যে দিয়ে দিব। যেহেতু সবজিগুলো অনেক বেশি, এখানে অর্ধেকটা সবজি দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্সড করে নেব, যাতে কোনো মশলা নিচে না থাকে, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তারপর ভালো করে মিক্সড হয়ে গেলে এরপর বাকি সবজিগুলো এর মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিব। দিয়ে তারপর এটাকে ঢেকে দিব থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে আবার সবজিগুলোকে মিক্সড করে নেব, যাতে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর সবজিতে এক্সট্রা কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সবজি থেকেই পানি ছাড়বে, তো সেই পানিটা দিয়েই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। এরকম নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্য। এরকম একটু পরপর ঢাকনা তুলে সবজিগুলোকে মিক্সড করে ভালো করে সেদ্ধ করে নিতে হবে আর রান্না করে নিতে হবে। তারপর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আবার অ্যাড করব চারটা চারটা কাঁচামরিচ। এখন এই সবগুলোকে আবারও মিক্সড করে নেব, যাতে লবণটা পুরো সবজিতে ভালো করে মিক্সড হয়ে যায়। আর এরকম হালকা হালকা নাড়াচাড়া দিয়ে সবজিগুলোকে উপর নিচ করে নিতে হবে, যাতে সবগুলো সবজি সেদ্ধ আর রান্না হয়ে যায়। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো লবণ দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্সড করে এরপর শেষ যে কাজটা করব সেটা হচ্ছে এর উপরে ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিয়ে দেওয়ার পর পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দিব। পাঁচ মিনিট পর সুন্দর ভাপে তৈরি হয়ে গেল সবজিটা। তো আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর মজার মজার রেসিপি পেতে পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।